এই দোকানটা থেকে বাবুর জন্য একটা জামা কিনলাম, আর ওর মাকে ভাবলাম যে হাতে টাকা দিয়ে দিব, সেটা তার কাজে লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মা ও শিশু স্বাস্থ্য হাসপাতাল, এটা মোহাম্মদপুরে। তো আজকে আমি এসেছি এখানে একজন রোগী দেখতে। আসলে ও আমার হেল্পিং হ্যান্ড আমার বাসায় ছিল, তো আমার ওর জন্য একটা আলাদা ফিলিংস আছে, তো এই জন্য ভাবলাম যে ওর বেবি হয়েছে, বেবিটাকে দেখতে আসবো। তো একটা ছোট আপনাদেরকে Information একটা ব্লগ আমি এর মাধ্যমে উপহার দিতে যাচ্ছি, তো আশা করি সাথে থাকবেন।
হাসপাতালের প্রবেশদ্বারের ঠিক ডান পাশেই দেখতে পাওয়া যাবে বিভিন্ন ধরনের চার্ট, যেই চার্টগুলোতে দেয়া আছে কারা কারা এই প্রদত্ত সেবাগুলো পাবেন তাদের বিভিন্ন লিস্ট এবং ল্যাবরেটরি সার্ভিসের বিভিন্ন তালিকা, সেগুলোর সাথে সেগুলোর দামগুলো। এছাড়াও তার পাশে আরেকটি তালিকা দেওয়া আছে, সেটি হচ্ছে দিক নির্দেশনা তালিকা, যেখানে হচ্ছে হাসপাতালের কোন ফ্লোরে কি কি বিভাগ আছে সেগুলোর শ্রেণীবিন্যাস নিম্নে দেওয়া আছে। সরকারি হাসপাতাল হলেও হাসপাতালটি পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কমতি কিন্তু এখানে দেখতে পেলাম না। দেখে কিন্তু বেশ পরিপাটি মনে হচ্ছিল। যদিও সরকারি হাসপাতালগুলোর কিন্তু একটা বদনাম আছে যে অপরিষ্কার থাকে, কিন্তু এই হাসপাতালটা একটু ভিন্ন। যদিও এটি কোনো প্রমোশনাল ব্লগ নয়, এখানে আমি এসেছিলাম তাই ভাবলাম যে এখানকার কিছু Information আপনাদের সাথে শেয়ার করি, তাতে করে হয়তো আপনাদের হেল্প হতে পারে। এখন চলে যাব তৃতীয় তলায়। শুনেছি যে যাকে দেখতে এসেছি ও এবং তার বেবি তৃতীয় তলায় আছে। যাই হোক, এখন চলে এসেছি বেবির সামনে। মাশাআল্লাহ, বেবি কিন্তু অনেক সুন্দর হয়েছে। বেবির মাকে এসে বেডে দেখতে পেলাম না, তারপরে শুনতে পারলাম যে হচ্ছে ওকে অবজারভেশন ওয়ার্ডের ভেতরে রাখা হয়েছে। তো অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা বলল যে ঠিক আছে আপনি দেখে আসেন, কিন্তু ভেতরে হচ্ছে ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই আর ভেতরে ভিডিও করতে পারিনি। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় লাইক করবেন এবং আপনাদের মতামতগুলো কিন্তু কমেন্টে শেয়ার করতে পারেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী আপডেটের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।